পায়ে পায়ে উড়িয়ে ধুলো একুশে জুলাই চলো। অর্থাৎ মুখ্যমন্ত্রী যে একুশে জুলাই সেটা এক একেবারেই শহীদ স্মরণে যে একুশে জুলাই পালিত হয়, একুশে জুলাই স্মরণ সভা একেবারেই কলকাতায় যেভাবে ধর্মতলার পালিত হয় প্রতি বছরের ন্যায় এবছর দু হাজার পঁচিশে একুশে জুলাই সেই প্রস্তুতি সভা দেখা গেল ডানকুনিতে। একুশে জুলাই এবারে একটু হলেও আলাদা, কারণ ছাব্বিশে দু হাজার ছাব্বিশে ভোট রয়েছে, বিধানসভা ভোট। সেই বিধানসভা ভোটের আগের এই একুশে জুলাই, সেই একুশে জুলাই থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেবেন এবং কিভাবে নির্দেশ দেবেন তার এখানে তৃণমূল কর্মীদের, সেই নির্দেশ অনুযায়ী ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছেন, সেই দিক তাকিয়েই একুশে জুলাই একেবারেই প্রস্তুতি সভা ঘটলো এই ডানকুনির বুকে ধর্মতলা চলো সেই প্রস্তুতি সভা। এই প্রস্তুতি সভা একেবারে উজ্জ্বল নক্ষত্রদের উপস্থিতি ছিল, যেখানে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে বিশেষ বিশেষ রকমভাবে কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিলেন দলকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, দলের কর্মীদের কিভাবে সংযত হয়ে থাকতে হবে, এবং সেই নির্দেশ দিলেন তিনি। এবং আরও বললেন,
আমি তৃণমূল কংগ্রেস করি, তৃণমূল কংগ্রেসের আমি একজন কর্মী হিসেবে, তাই আমি মঞ্চে এসে কথা বলতে পারি। বিজেপি হলে বলতে পারতাম না, সিপিএম হলে বলতে পারতাম। দু হাজার একুশ সালের নির্বাচন আগে আপনাদের মনে আছে বাইরে থেকে কত নেতারা আসতো আর বিজেপির কত মহিলা কর্মীকে যৌন অত্যাচার করেছিল তা তো আপনারা দেখেছিলেন খবর কাগজে। বিজেপি সেসব কথা কখনো বলতে পারে না, সাহস নেই বলার। আমার সাহস আছে বলার। কিছুদিন আগে উত্তরপ্রদেশে গণধর্ষণে একটি মেয়ে মারা গেল, একটি মেয়েকে গণধর্ষণ করল, সাত আট জনকে অ্যারেস্ট করল, সাত দিনের মধ্যে বেল পেয়ে গেল। আর বেল পেয়ে যখন আসছে, বিজেপির নেতারা তাকে মালা দিয়ে বরণ করে নিয়ে আসছে ধর্ষণকারীদের। এই হচ্ছে বিজেপি। এটাই তো মমতাদি বলেন, অপরাজিতা বিল তো এই জন্যই করেছে, যার সম্মতি সেন্ট্রাল গভর্নমেন্টের জন্য প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া দেয়নি। একটি ধর্ষণ হলে তার সঙ্গে সঙ্গে ফাঁসি দেওয়া। কি মূল্যবোধ আমরা রাখতে পারছি? কিসের জন্য আমরা কম করছি? আজ এই কয়েকটা দু একটা ছেলের জন্য আজ এত বড় বদনাম, ভাবা যায়? কষ্ট হয়, ভাবতে পারি না। কত দীর্ঘদিন ধরে রাজনীতি করতে করতে আমরা এসেছি, কোনোদিন কখনো কোনো মহিলারা ইনসিকিউর ফিল করেনি। আজকে যে জায়গাটাতে গেছে, লজ্জা করে আমার।
কি এমন নেতা সে যে কলেজ থেকে অনেকদিন আগে পাস করে চলে গেছে, সে নাকি ওকালতিও করে, আবার পার্ট টাইম একটা অস্থায়ী কর্মচারী কলেজে থাকে, কি করে হয়? আমি জানি না সে সত্যি সত্যি উকিল কিনা। যদি উকিল হয়, আমাদের উকিল সমাজেরও পর্যন্ত এই সমস্ত লোকরা লজ্জায় পরিণত হয়, লজ্জায় মাথা নিচু করে দেয়। এবং আমি শিওর সে উকিল নয়, হয়তো ল পাস করে কালো কোট কিনেছে। একটা ভালো উকিল ডিসিপ্লিনাইজ হয়, এরকম হতে পারে না।
খুব ভালো লাগছে। এটা আমাদের একটা বার্ষিক তর্পণ। উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই, সেদিন আমরা ছাত্র ছিলাম, সেদিন আমরা ব্যাবন রোডেও সেই আন্দোলনে সামিল হয়েছিলাম। আজ সেই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর বাংলার মানুষের উন্নয়ন, বাংলার মানুষের প্রগতি, সম্প্রীতি সবেতে তৃণমূল কংগ্রেস এবং মামাটি মানুষের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এগিয়ে চলেছে সেই সরকার। তবুও একুশে জুলাই প্রত্যেক বছর আসে। একুশে জুলাইয়ের আগে আমরা কর্মী সভা করি, সকলের সঙ্গে সকলে মিলিত হই। এরপর ছোট ছোট পথসভা হবে, বিভিন্ন জায়গায় আমাদের মিছিল হবে এবং আগামী একুশে জুলাই আমরা যেমন করে আমরা হাওড়া বড়ঘড়ির নিচে থেকে মিছিল করে হুগলি জেলা থেকে রেকর্ড সংখ্যক মানুষ, ডানকুনি চণ্ডীতলার মানুষ যেমন কাতারে কাতারে যায়, ঠিক তেমনি করে যাবে। তারই একটা প্রস্তুতি সভা শুরু হলো এবং সেই প্রস্তুতি সভায় কর্মীদের ঐক্যবদ্ধ হয়ে লড়াই করার জন্যে, এবং এটা তাৎপর্যপূর্ণ এবারের একুশে জুলাই, কারণ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এটাই একুশে জুলাই। আগামীর একুশে জুলাই হবে সেই বিজয় সমাবেশের দাঁড়িয়ে। সেই একুশে জুলাই আজকে যে বার্তা আমাদের দিদি দেবেন, আগামী দিন যেমন করে আমাদের আরও সংগঠনকে নিগুড় করে তৈরি করতে হবে এবং সাংগঠনিকভাবে আমাদের আরও মজবুত বুনিয়াদের ওপর দাঁড় করাতে হবে, সে সম্বন্ধে যে নির্দেশ দেবেন শোনার জন্যে তৃণমূল কংগ্রেস কর্মী আপামর মানুষ একুশে জুলাই সেদিন কলকাতামুখী হবে, তারই প্রস্তুতি সভা আজকে চণ্ডীতলা বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ডানকুনি দিল্লি রোড চৌমাথায় অনুষ্ঠিত।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন ABTAK KHABAR।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র বারো হাজার টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের phone number eight one zero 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 seven one nine four eight.